কি যেন বলে এটাকে, চিনটাপাক ডমডম।
চিন টপাক ডমডম।
বন্ধুরা দেখতে পাচ্ছ আজকে কিন্তু ইলিশ মাছ নিয়ে এসেছি, আর এই বছরে সবার প্রথম এই ইলিশ মাছ নিয়ে এসেছি আমরা আজকে ইলিশ মাছ খাবো বলে। যাই হোক, তো এই হচ্ছে ইলিশ মাছটা, এটা মোটামুটি 570 গ্রাম মতন আছে। চলো এটাকে সবার প্রথমে কেটে নিই। এবার এক সাইডে পিসগুলো কেটে নিচ্ছি আমরা। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের কিন্তু মাছ পুরো কমপ্লিট কাটা। আর মাছটা যে এত সুন্দর কাটছি যখন না, এত সুন্দর গন্ধ বেরিয়েছে। ওখানে কাটতে গিয়ে মুশকিল হয়েছে কি, আমাদের বটিটা ঘরোয়া বটি তো, সেই জন্য অত মাছ ফাছ কাটার বটি না অ্যাকচুয়ালি, তার জন্য একটুখানি এরকম হয়েছে। যাই হোক, পিসগুলো এরকম হয়েছে দেখতে পাচ্ছ, এত সুন্দর এরকম পিস হয়েছে। আর এটাকে দিয়ে সুন্দর করে ভাপা বানাবো। বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে নারকেল নিয়েছি, আর সর্ষে নিয়েছি, আর কাঁচা লঙ্কা নিয়েছি। এটাকে আমরা মিক্সিতে ভালো করে বেটে নেবো। এখানে টক দই দিয়ে দিলাম, একটা সর্ষের গুঁড়োর প্যাকেট। এবার দেবো এর মধ্যে নুন, স্বাদ অনুসারে নুন দেবো। এবার দিয়ে দেবো সর্ষের তেল। রাখা যে তোমার নারকেল, কাঁচা লঙ্কা, আচ্ছা তারপরে তোমার আর কি দিলাম সর্ষে, এগুলোকে আমরা ছেঁকে দেবো। না না, এটা না ছেঁকে দিলে এর যে খোসাগুলো আছে না, এটাতেই অম্বলটা হয়। এর যে দুধটা আছে এই দুধটা দেবো, দিয়ে নুন চেপে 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 পুরো দুধটাকে বের করে দেবো।
ফেলে দিয়েছিল।
হ্যাঁ, তারপর
এখানে
এইখানে
কলকাতার কোথাও গলগ্রিলে না কোথাও জানি ফুড়ে পড়ে গেছে।
এবার সামান্য একটুখানি হলুদ দিয়ে দেবো এর মধ্যে।
ফুল গজাইছে।
আর বাবা ওখানে বক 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 করেই যাচ্ছে, মানে কী সব উল্টো পাল্টা বলছে, কোনো মানে মাথা মুন্ডু নেই, কাকের ঠ্যাং বকের ঠ্যাং যা পারছে বলে যাচ্ছে। আচ্ছা, আর এটা ঘটি বাঙাল মিক্সিং না, সেই জন্য একটুখানি সামান্য একটুখানি চিনি দিলাম, দিয়ে সুন্দর করে এটাকে দেখতে পাচ্ছ ভালো করে ফেটিয়ে নিতে হবে।
এত স্বাদের ইলিশটারে খাওয়া আজকে, এত স্বাদের ইলিশটারে খাওয়াস।
আরে রে,
চারে খাবা নাকি রে?
বন্ধুরা দেখতে পাচ্ছ এগুলো রেডি আছে। আর এর মধ্যে মাছগুলোকে সুন্দর করে দিয়ে দেবো। যে কটা মাছ আমরা খাবো আজকে সেই রকম মাছগুলো দিয়ে দেবো। মোটামুটি চারখানা মতো মাছ দিয়ে দিলাম। সুন্দর করে মাখিয়ে ম্যারিনেট করে মোটামুটি 15 থেকে 20 মিনিট মতো রেখে দেবো। যদি আর একটু বেশি রাখতে পারো খুবই ভালো হয়, বাট দরকার নেই, এতেই যথেষ্ট। এই হয়ে গেল। আর কাঁচা লঙ্কাগুলো যেগুলো দিয়েছি না, বেলডাঙার লঙ্কা, অল্প লঙ্কাতেই হয়ে যাবে। একটু হলুদটা কম কম লাগছে, আর একটু সর্ষে দিলেও হতো, বাট আমরা একটু সর্ষে কম খাই বলে সর্ষেটা কম দেবো। তো দেখতে পাচ্ছ এরকম পুরো ম্যারিনেট করে রেখে দিচ্ছি। তো বন্ধুরা আজকে কিন্তু গ্যাসটা শেষ যেহেতু, সেই জন্য ইন্ডাকশনে হবে। স্টিলের বাসন নিয়ে নিচ্ছি, এর মধ্যে জল দিয়ে দিয়েছি। আর এরকম একটা স্টিলের স্ট্যান্ড আছে, এই স্ট্যান্ডের মধ্যে দেওয়ার আগে সবার প্রথমে এরকম একটা ছোট tiffin box, আর টিফিন বক্সের মধ্যে মাছগুলো দেখলে ম্যারিনেট করে রেখে দিয়েছি, কেমন হয়েছে মোটামুটি একদম সুন্দরভাবে ইয়ে হয়েছে।
এখন নিয়ে
যাই হোক, এগুলোকে সব পরপর পরপর এর মধ্যে বিছিয়ে দেবো মাছগুলোকে। জায়গাটা একটু ছোট বাট একদম ঠিকঠাক আছে, প্রপার আছে। চারটে মাছের জন্য একদম প্রপার। এই যে গ্রেভিটা করা আছে, মানে যে ব্যাটারটা তৈরি করেছি আমরা, এই মশলাটা এর মধ্যে দিয়ে দেবো। একটু পাতলা পাতলা লাগছে তোমরা, যেহেতু আমি বললাম যে আমরা একটু পাতলা খাই, সেই জন্য এটা এর মধ্যে বসিয়ে দেবো হালকা করে। ওপর দিয়ে একটু কাঁচা সর্ষের তেল, একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম। আর একটু গ্রেভি দিয়েই দিই,
ফেটে যাবে কিন্তু
দিয়ে দিলাম। কি ফেটে যাবে বাবা?
Tiffin box.
But বললাম একটু তেল দিয়ে দিলাম একটু বেশি করে, তেলটা না হলে বেশ মজা লাগে না। এবার কাঁচা চেরা লঙ্কা, এই যে বেলডাঙার চেরা লঙ্কা, কাঁচা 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 দিয়ে দিলাম এর মধ্যে। দিয়ে এই যে টিফিন বক্সের ঢাকনা একদম বন্ধ করে দিলাম। কি যেন বলে এটাকে, চিনটাপাক ডমডম।
চিন টাপাক ডমডম।
ঢাকনা খুললাম, আর দেখতে পাচ্ছ একদম কিন্তু রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছ। আর এছাড়া তো ওখানে মাছের তেল আছে, মাছ ভাজা আছে, দেখতে পাচ্ছ। যাই হোক, এখান থেকে এক পিস তুলে দিয়ে দিই রুদ্রকে। রুদ্র নাও।
একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এই হচ্ছে দেখো দিয়ে দিয়েছি। তো রুদ্র এখন খাবে। তো মাছটা একটু ভাঙ, ভেঙে দেখ।
এখন না, পরে, আগে আমি তেল খাবো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা তেলটা খেয়ে তারপরে তো ঠিক আছে। তেল দিয়ে খাওয়া হয়ে গেছে রুদ্র, এখন রুদ্র খেয়ে বলবে কেমন আছে।
গ্রেভিটা আগে শুধু খাই। ভালো ঝাল ঝাল হয়েছে, ঝাঁঝ ঝাঁঝ হয়েছে, একটু হালকা হালকা মিষ্টি মিষ্টি, দারুণ লাগছে গ্রেভিটা।
সর্ষের ঝাল গন্ধটা কেমন আছে?
গন্ধটা তো পুরো হেভি, সর্ষের তেলের গন্ধ পুরো।
মাছটা একটু ভেঙে দেখা,
মাছটা ও বাবা এত গলে গেছে পুরো মাছ।
ওই নরম হয়ে গেছে না? এই জায়গাটা ভাঙ, এই জায়গাটা ভাঙ, ওই জায়গাটা ভাঙ।
হ্যাঁ পুরো ঝরে ঝরে পড়ছে,
ও মাছটা তো একদম ফ্রেশ একেবারে, দারুণ দারুণ। খেয়ে দেখ কেমন, খেয়ে দেখ কেমন।
পুরো সাদা। ভালো মাছটা।
আচ্ছা বলতো এই ইলিশ মাছকে কি বলে, কি নামে বলে, মানে বাঙালিদের কি বলে এটাকে? এই বছরের প্রথমে এটাকে কি কি শস্য বলে বলে?
ইলিশ মাছই বলে।
ফার্স্টের নামটা তুই জানিস না?
হ্যাঁ, না,
এটাকে রূপালী শস্য বলে। কি বলে?
রূপালি।
রূপালী শস্য। যাই হোক, তো যাই হোক, ভালো লাগবে। এই জায়গাটা একটু ভাঙ।
হ্যাঁ,
ওর হাতটা এত পরিষ্কার, না এত সাদা, মাছের থেকে মাছটা আরো বেশি সাদা, তাই না? একদম ফ্রেশ মাছটা। যাই হোক, ভাত দিয়ে খেয়ে দেখ কেমন লাগছে বল।
ভাত দিয়ে ভালো লাগছে।
অল্প একটুখানি ভাত দিয়ে বাইট নিয়ে দেখ। এগুলো সাদা ভাতেই খায়,
ভালো।
ভালো। আমরা একটু টেস্ট করে দেখবো কেমন হয়েছে কি বৃত্তান্ত। রুদ্র তো খুব ভালো ফিডব্যাক দিল। মাছ ভাজা খেয়েছিস?
না।
আচ্ছা, তো সবার প্রথমে কিন্তু মাছ ভাজাটা দিয়ে ট্রাই করবো। মাছ ভাজাটা না খেলে মানে লোকটা সামলানো যাচ্ছে না এই মাছ ভাজাটার জন্য। মাছটা যখন কিনছিলাম না, লোকটাকে বলছিলাম কেমন হবে কি বৃত্তান্ত, একবার খাইয়া দেখো গিয়া দাদা, হেভি লাগবা নে, কালকে আবার আইবা। যাই হোক, সত্যি লোকটা খুব ভালো কথা বলেছে, দারুণ টেস্ট মাছটা। ফাটাফাটি। এবার ভাপাটা তো আরো দারুণ হবে। মাছ নিয়ে নিলাম। ও ভাই, তো গ্রেভি, লঙ্কা, ফার্স্ট ক্লাস। যে গ্রেভিটা আছে, এই গ্রেভিটা একটুখানি খেয়ে দেখা যাক। সর্ষের যে গ্রেভিটা না, এত সুন্দর টেস্ট হয়েছে, দারুণ দারুণ। সঙ্গে একটুখানি কাঁচা লঙ্কা মেখে নাও, ফাটাফাটি। আর যেহেতু নারকেলের দুধটা দেওয়া আছে, তার জন্য কিন্তু আরো জিনিসটা ভালো লাগছে, ফাটাফাটি। মাছটা খেয়ে দেখা যাক। সেটা তো মাছটা খেলে দারুণ হয়েছে বললো। মাছটা কিন্তু একদম ফ্রেশ, টাটকা।
ভাজা মাছের টেস্টটা তো দারুণ ছিল, এই যে ভাপার মাছটা তার থেকেও আরো চরম চরম। তো ভিডিওটা এখানে শেষ করছি। তোমরা অবশ্যই বাড়িতে এরকম একটা নারকেলের দুধ দিয়ে এইভাবে বানিয়ে খেয়ে দেখো, আশা করি দারুণ লাগবে। তো এই বছরের প্রথমে ইলিশ খুব ভালো লাগলো, হ্যাঁ একটাতেই মন ভরে গেল।